যে মাথায় এটা পুরুষ মানুষের মাথা কারণ মাথা দেখলে আমরা চিনতে পারি মাথাটা খুব সুন্দর আমরা জানি না কোন পূর্ব মাথা এই যে একটা মাথা দেখে প্রথম যে দুটা মাথায় পুরুষের দেখেন মাটির ভিতর থেকে দাঁতগুলা এখনো অনেক শক্ত আছে আর আমাদের দাঁত মরবার আগে থাকে না ইনশাল্লাহ জানি না

তিন চারটে লোকের হার পাওয়া গেল হয়তো আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের এই হার